শাকিব খান ভাইয়ার সাথে আছে কিছু একটা চমক আসতেছে। না, বাজারই তো শাকিব খানের এখন। শাকিব খানের বউ হওয়ার মতো সৌভাগ্য, মানে এত বড় একটা সুযোগ আমি তো হাতছাড়া করবো না, অবশ্যই করে নেব।
শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বেই চাইলে শাকিব খানের তুফান সিনেমার টিজার ইচ্ছে করলেই দেখা যাবে। সোশ্যাল মিডিয়া আনাগোনা চলছে তুফান সিনেমার রিলিজের পর ফ্যামিলিগতভাবেই বিয়ে করতে যাচ্ছেন বাংলার মেগাস্টার শাকিব খান। হঠাৎ করেই মিডিয়ার সামনেই এই মেয়েটির একটি ফুটেজ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। সেটি হল শাকিব খান যদি বিয়ে করতে চায় তেনাকে তিনি এক পায়ে রাজি হয়ে কাজী ডাকার আগেই বিয়েতে কবুল বলতে চান। গোপন সূত্রে জানা যায় মেয়েটির নাম BOBITA ISOLAM. তিনি নতুন মিডিয়া জগতে পা রাখতে যাচ্ছেন শাকিব খানের হাত ধরে। BOBITA ISOLAM বলেন, শাকিবের সাথে কিছু একটা চলছে, সেটা আমি মিডিয়ার সামনে বলতে চাচ্ছি না, সেটা গোপন রেখে দিলাম, সময় হলে সেটা ঠিক এর সামনে চলে আসবে আর তখন বিষয়টি দেখতে পারবেন আপনারা।
শাকিব খানের বউ হওয়ার মতো সৌভাগ্য, এত বড় একটা সুযোগ আমি তো হাতছাড়া করবো না, অবশ্যই করে নেব।
এখন শাকিব খানের ভক্তদের প্রশ্ন হল, কি এমন গোপন বিষয় সেটা মিডিয়ার সামনে বলা যাবে না? কেউ কেউ ধারণা করছে শাকিব খানের তৃতীয় বউ হতে যাচ্ছে BOBITA ISOLAM, আবার কেউ বলছে হয়তোবা নতুন কোনো সিনেমার কাজ করতে যাচ্ছে শাকিব খানের সাথে BOBITA ISOLAM। তো প্রিয় ভিউয়ার্স, আপনারাই বলেন কোনো বিষয় গোপন রাখতে চাচ্ছেন BOBITA ISOLAM শাকিব খানের সাথে, তা আমাদের কমেন্ট করে এখনই জানিয়ে দিতে পারেন।